India versus South Africa দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচে কে জয় লাভ করবে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা? কার সম্ভাবনা কেমন এবং ইন্ডিয়ার একাদশ কেমন হবে, সাউথ আফ্রিকার একাদশ কেমন হবে, কোন কোন জায়গায় পরিবর্তন হতে পারে তা নিয়ে আলোচনা করব। দেখেন, প্রথম টি-টোয়েন্টি ম্যাচে ইন্ডিয়া জয় লাভ করেছে একশো এক রানের বিশাল ব্যবধানে। এই ম্যাচে ইন্ডিয়া করেছিল একশো পঁচাত্তর রান ছয় উইকেট হারিয়ে। কিন্তু যখন এগারো ওভার চার বল চলতেছে তখন ইন্ডিয়া করেছিল আটাত্তর রান চার উইকেট হারিয়ে। তখন মনে হচ্ছিল ইন্ডিয়া একশো বিশ থেকে একশো তিরিশ রান করতে পারবে, তার বেশি করতে পারবে না। কিন্তু হার্দিক পান্ডিয়া অসাধারণ ব্যাটিং করেছে, দুর্দান্ত ব্যাটিং করেছে। আঠাইশ বলে উনষাট রানের দুর্দান্ত একটি ইনিংস খেলেছে। এই কারণে ইন্ডিয়া একশো পঁচাত্তর রান করেছে ছয় উইকেট হারিয়ে। এইখানে ইন্ডিয়ার ব্যাটিংয়ের কিছুটা দুর্বলতা রয়েছে। শুভমান গিল করেছে দুই বলে চার রান। দেখেন, এশিয়া কাপের আগে শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা হয়, তারপর থেকে টি টোয়েন্টিতে নিয়মিত খেলতেছে, কিন্তু একটি ম্যাচেও ফিফটি করতে পারেনি শুভমান গিল। প্রতিটা ম্যাচেই বাজে ব্যাটিং করতেছে, কিন্তু শুভমান গিলের আগে ওই জায়গায় সঞ্জু খেলেছে। সঞ্জু অসাধারণ ব্যাটিং করেছিল ওপেনিংয়ে, তিনি তিনটি সেঞ্চুরিও করেছে। তাছাড়া রয়েছে ইন্ডিয়ার তরুণ ক্রিকেটার জয়সওয়াল। জয়সওয়াল অসাধারণ ব্যাটিং করে, দুর্দান্ত ব্যাটিং করে, তারপরেও গিল খারাপ খেলতেছে। গিলকেই কেন ওপেনিং করানো হচ্ছে সেটা আমার জানা নেই। হয়তোবা গিলের কাছে গৌতম গম্ভীরের গোপন ভিডিও রয়েছে, এই কারণে কি গিলকে এতটা প্রাধান্য দিচ্ছে গৌতম গম্ভীর, নাকি অন্য কোনো কারণ রয়েছে? দুই নাম্বার দুর্বলতা সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব অসাধারণ একজন ব্যাটার, ভয়ঙ্কর একজন ব্যাটার, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু গত চোদ্দটা ম্যাচে সূর্যকুমার যাদবের কোনো ফিফটি নেই, এটা কিছুটা ইন্ডিয়ার জন্য দুর্বলতার কারণ। তাছাড়া জিতেশ শর্মা, শিবম দুবে এরা খুব ভালো ব্যাটার নয়, এটা নিঃসন্দেহে বলা যায়। এই জায়গায় ইন্ডিয়ার দুর্বলতা রয়েছে। দেখেন, প্রথম টি টোয়েন্টি ম্যাচে ইন্ডিয়ার একাদশ যেমন ছিল, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও ইন্ডিয়ার একাদশ তেমনই থাকবে এবং সাউথ আফ্রিকার একাদশও কোনো পরিবর্তন হবে না, এটা মোটামুটি নিশ্চিত। তারপরেও ইন্ডিয়ার একাদশে কিছুটা পরিবর্তন হতে পারে। যদি স্পিন পিচ হয় সেক্ষেত্রে কুলদীপকে দলে রাখা হতে পারে, আর যদি স্পিন পিচ না হয় তাহলে একাদশ এমনই হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এখন কথা হলো দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে কে জয়লাভ করবে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা? ব্যাটিংয়ে কোন দল এগিয়ে রয়েছে? দেখেন, ইন্ডিয়ার ব্যাটিংয়ে রয়েছে শুভমান গিল, অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া এদের মতো দুর্দান্ত দুর্দান্ত ব্যাটার। অন্যদিকে সাউথ আফ্রিকায় রয়েছে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাটার, তাদের রয়েছে মাকরাম, ডিকক, টিটাপস, বেবিস এবং কিলার মিলার, এরা অসাধারণ ব্যাটার। কিন্তু ইন্ডিয়ার ব্যাটিংয়ের সাথে তুলনা করলে ইন্ডিয়ার ব্যাটাররা এগিয়ে রয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়, কিছুটা হলেও এগিয়ে রয়েছে। কারণ ইন্ডিয়ার দলে রয়েছে হার্দিক পান্ডিয়া, রয়েছে সূর্যকুমার যাদব এবং অভিষেক শর্মার মতো ভয়ঙ্কর একজন ব্যাটার। এখন কথা হলো বোলিংয়ে কোন দল এগিয়ে রয়েছে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা? দেখেন, ইন্ডিয়ার পেস বোলিংয়ে রয়েছে জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং। অন্যদিকে সাউথ আফ্রিকার পেস বোলিংয়ে রয়েছে নঙ্গি এঙ্গিরি, অসাধারণ বোলিং করেছে প্রথম টি টোয়েন্টি ম্যাচে। তাছাড়া রয়েছে অ্যান্ডিক নজে এবং রয়েছে মার্কো ইয়ানসন। পেস বোলিংয়ের কথা চিন্তা করলে এখানেও ইন্ডিয়া কিছুটা এগিয়ে রয়েছে। যদি স্পিন বোলিংয়ের কথা চিন্তা করেন, এখানে সাউথ আফ্রিকার রয়েছে মহারাজ, অন্যদিকে ইন্ডিয়াতে রয়েছে বরুণ চক্রবর্তী এবং অক্ষর প্যাটেল। স্পিন বিভাগে ইন্ডিয়া অনেক বেশি এগিয়ে রয়েছে, অনেক বেশি এগিয়ে রয়েছে। দেখেন, ব্যাটিংয়ে ইন্ডিয়ার কিছুটা দুর্বলতা থাকলেও বোলিংয়ে ইন্ডিয়ার কোনো দুর্বলতা নেই। এখন কথা হলো দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে কে জয়লাভ করবে, ইন্ডিয়া নাকি সাউথ আফ্রিকা? দেখেন, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে অবশ্যই সাউথ আফ্রিকা কাম ব্যাক করার চেষ্টা করবে এবং ভালো খেলার চেষ্টা করবে। সাউথ আফ্রিকা যদি দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে প্রথমে ব্যাটিং করে দুইশো রান করতে পারে, তাহলে এই ম্যাচটি সাউথ আফ্রিকা জয় লাভ করতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। দেখেন, সাউথ আফ্রিকা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জয় লাভ করবে কি করবে না সেটা জানি না, কিন্তু এই সিরিজে ইন্ডিয়া চার একে জয় লাভ করবে বা পাঁচ জিরোতে জয় লাভ করবে সেটা মোটামুটি নিশ্চিত। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।